আমি যেহেতু নামাজ পড়ি, সো
নামাজ পড়িস মানে কি করলো আরেকবার কথা শুনি, বুঝতে পারলাম না তোর কথা।
আমি যেহেতু নামাজ পড়ি, সো
বুঝলাম, উপরে সৌদি আরব, ভিতরে আমেরিকা।
সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাব।
পরিবর্তন হওয়ার সমস্যা নেই, তোর জন্য দোয়া করি, কিন্তু কেমন পরিবর্তন হোস না, ছোট ছোট কাপড় পরে মিডিয়ার সামনে আসে পরিবর্তনের গল্প শোনাবো।
সঠিক বলেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও মা, মুখের কথা মুখের থাকলে এদিকে উদন হয়ে চলে এলো।
হালি বাহি শুকরান ওয়া ইনতা কাইফাল হাল।
তোর কথা কেউ বুঝুক চাই না বুঝুক, তোর কথা কিন্তু আমি ঠিকই বুঝছি। মানে হুজুরে করে দিন শেষ, বুড়ো ব্যাটারা চলে আসো।
মিজানুর রহমান আজহারি উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ।
কি বলছিস তুই?
সেটা তোকে তো দেখেই বোঝা যাচ্ছে, হুজুর মনে হয় স্বপ্ন তোকে এলেই পরিবার করছিল।
নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে।
তোমার মরণের চুলকানি উঠছে।
কে রে সরি, তুই জুতো চিনিস? তো জুতো আর স্যান্ডেল দিয়ে থাপড়ানো উচিত। এ ভাই কেউ আমাকে থামা, না হলে কিন্তু কর ব্লাডার ফাটা ফেলে দেবো, লাস্টে ওই সারা জীবন কান্দেও হুশ পাবি না। নষ্টা বেরিয়েছ।
তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।